আপনাদের আপনার মতো একটা প্রাণ চলে যাচ্ছে।
যাক,
বলছি সময় শেষ হয়ে আসছে। এই সময় আপনার অতীতের কোনো কথা শুনে অনুশোচনা বোধ হচ্ছে না?
মোটেই না, আমি বরং গর্বিত আমার এই তুচ্ছ জীবনটা দেশের মানুষের জন্য উৎসর্গ করতে পেরে। আমার প্রতিটি রক্তবিন্দুতে যে স্বাধীনতার আকাঙ্ক্ষা গর্জে উঠতে চেয়েছে, যে লেখনির ভয়ে সশস্ত্র আপনারা দানবীয় জিঘাংসায় মেতে উঠেছেন, আপনাদের বিরুদ্ধে গর্জে ওঠা যে আওয়াজকে স্তব্ধ করার জন্য ফাঁসির দড়ি ঝুলিয়ে রেখেছে, আমি জানি সেই আকাঙ্ক্ষা, সেই সৃষ্টি, সেই আওয়াজকে আপনারা ধ্বংস করতে পারবেন না। হাজার হাজার বেঞ্জামিন আমার স্থান নেবে। আর কিছুক্ষণ পরে হয়তো এই চোখ দুটো তার দৃষ্টি হারাবে, কিন্তু এই মুহূর্তে আমি যেন দেখতে পাচ্ছি অনাগত দিনের ছবি, যেদিন অনুরোধের অগ্নিস্রোতে পুড়ে ছারখার হয়ে যাবে আপনাদের, হ্যাঁ হ্যাঁ আপনাদের এই বর্ণ বৈষম্যবাদী সরকার। আমার মৃত্যুই যেন হয় সেই বারুদের স্তূপে অগ্নিসংযোগের স্ফুলিঙ্গ।
সময় শেষ।
আমি আমার চোখে মৃত্যুটাকে দেখতে চাই, যত দ্রুত পারেন কার্যকর করুন।
হাতটাকেও বাদ, এটাকে বাদ রেখেছেন কেন আবার? আমার জীবন গর্বের, মাতৃভূমি আমার রক্তবর্ষণে স্নাত হবে। আমি কারাগারের কুঠুরি থেকে মুক্তির পথে বেরিয়ে যাব। একটি মাত্র জীবন আমার, আমি স্বাধীনতাকে দিলাম, স্বাধীনতাকে দিলাম।